Hello guys, the learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর ভূগোল বইয়ের ষষ্ঠ অধ্যায়ের শিলা ও মাটি অধ্যায়টা করাবো এবং এখান থেকে তোমাদের বলে দেবো কী কী পড়তে পারে। যেহেতু এটা তোমাদের খুব ছোট একটা অধ্যায়, তাই এখান থেকে বেশি তোমাদের পড়তে হবে না, কী কী পড়তে হবে বলে দেবো। চলো আমরা পড়ার মধ্যে যাই। আমরা চলে এসেছি পড়ার মধ্যে। দেখো বলছে শিলা ও মাটি, এখান থেকে তোমাদের কিছু পড়তে হবে না একদম। কি বলেছে? বলছে পৃথিবীর উপরিভাগে কঠিন আবরণটা শিলা দ্বারা গঠিত। তাহলে শিলা পৃথিবীর উপরিভাগে কী দ্বারা গঠিত না কঠিন আবরণটা হচ্ছে শিলা। আসলে বিভিন্ন খনিজের সমন্বয়ে গঠিত একটি যৌগিক পদার্থ হলো শিলা। তাহলে শিলা কাকে বলে এটা তোমাদের পড়তে হবে। এবার আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। চলো আমরা যাই পরের পৃষ্ঠায়। কি আছে? বলেছে শিলা কয় প্রকার, তোমাদের দেয়নি, এখান থেকে তোমরা পড়ে নেবে। শিলা কয় প্রকার? তিন প্রকার, আগ্নেয় শিলা, পাললিক শিলা আর হচ্ছে রূপান্তরিত শিলা। আগ্নেয় শিলা কাকে বলে? না জন্মের সময় পৃথিবী ছিল একটা আগুনের গোলা, পরে আস্তে আস্তে ঠান্ডা ও শক্ত হয়ে তৈরি হয় আগ্নেয় শিলা। তাহলে আগ্নেয় শিলা কাকে বলে এটা পড়বে। আগ্নেয় শিলার উদাহরণ কি? গ্রানাইট, ব্যাসল্ট হচ্ছে আগ্নেয় শিলা। আগ্নেয় শিলা কেমন হয়? না আগ্নেয় শিলা কঠিন ও সহজে ভাঙা যায় না। যদি তোমরা এই আগ্নেয় শিলা কাকে বলে এর সাথে যদি তোমরা ছবি দাও তাহলে কিন্তু তোমরা পুরোপুরি নাম্বারটা পাবে। তাই আমি বলবো তোমাদের যে ছবি দিয়ে তোমরা লিখবে, যেহেতু ভূগোলে দেখবে ছবিটাই বেশি দেখে টিচাররা, তাই তোমরা হচ্ছে ছবি সমেতই লিখবে। এবার চলে যাও পাললিক শিলা কাকে বলে, এখান দিয়ে এটা পড়বে। বলছে বহু বছর ধরে আগ্নেয় শিলার বিভিন্ন প্রাকৃতিক উপায়ে ক্ষয় হয়ে ছোট ছোট নুড়ি কাকর বালিতে পরিণত হয়। পরে এগুলো নদী বায়ুর দ্বারা বাহিত হয়ে সমুদ্রের নিচে স্তরে স্তরে জমা হয়। বহু পরে এই শক্ত পাথরটাকে বা শক্ত যে তৈরি হচ্ছে সেটাকেই বলছে হচ্ছে পাললিক শিলা। পাললিক শিলার উদাহরণ বেলে পাথর, কাদা পাথর, চুনা পাথর হলো পাললিক শিলা। আর পাললিক শিলা কেমন? না পাললিক শিলা নরম। এবার চলো আমরা এবার হচ্ছে পড়তে হবে রূপান্তরিত শিলা। পাললিক শিলা সেম ছবি দেবে। রূপান্তরিত শিলা বলছে আগ্নেয় পাললিক শিলা ভূগর্ভের তাপে ও ভূপৃষ্ঠের চাপে অনেক সময় বদলে গিয়ে রূপান্তরিত শিলায় পরিণত হয়। তাহলে আগ্নেয় শিলা, পাললিক শিলা ভূগর্ভের তাপে আর ভূপৃষ্ঠের চাপে অনেক সময় রূপান্তরিত শিলায় পরিণত হয়। আর রূপান্তরিত শিলা কেমন হয়? না এই শিলা সহজে ভাঙে না, ক্ষয় প্রতিরোধ করে। রূপান্তরিত শিলার উদাহরণ হচ্ছে মার্বেল। এবার চলো নিচে যাই। তাহলে এই শিলাগুলো কাকে বলে তোমরা পড়বে। নিচে যেটা দিয়েছে বলছে শিলার উৎপত্তি আর কোন শিলা। তাহলে শিলার উৎপত্তি বলছে পলিস্তর জমা হয়। পলিস্তর জমা হয় কোন শিলায়? পলিস্তর জমা হচ্ছে পাললিক শিলা। লিখে ফেলো পাললিক শিলা আর লিখলাম না। তারপর কি বলেছে? বলছে লাভা সঞ্চিত হয়। লাভা সঞ্চিত হয় কোন শিলায়? আগ্নেয় শিলা। আগ্নেয় শিলা, শিলা লিখলাম না। পরেরটা, ভূগর্ভের তাপে ও চাপে, ভূগর্ভের তাপে আর চাপে কোন শিলায় হয়? না রূপান্তরিত শিলা। রূপান্তরিত শিলা লিখলাম। এবার পরে চলে যাও। বলছে শিলার বৈশিষ্ট্য আর কোন শিলা হালকা ও সহজে ভাঙে। হালকা ও সহজে ভাঙে কোন শিলা? পাললিক শিলা। আমরা উপরে পড়েছিলাম পাললিক, পাললিক শিলা লিখলাম না। তারপরেরটা বলছে খুব কঠিন ও ক্ষয় প্রতিরোধকারী। খুব কঠিন আর ক্ষয় প্রতিরোধকারী কোন শিলা? হ্যাঁ দেখো এখানে আমরা পড়েছিলাম রূপান্তরিত শিলা, রূপান্তরিত শিলা। এবার আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। পরের পৃষ্ঠায় এটা তোমাদের কিছু পড়তে হবে, নিচে চলে যাও। যে নদী সৃষ্টি নিয়ন্ত্রণ, নদী সৃষ্টি নিয়ন্ত্রণ এটা পড়তে হবে। 2 বা 2.5 বা 5-এ তোমাদের কিন্তু এটা পরীক্ষায় পড়ে, পয়েন্ট করে করে তোমরা করবে। দেখো শিলা, জলবায়ু, ভূপ্রকৃতি, জীবজগৎ, যে কোনো তিনটে করবে আর ছবি সমেত তোমরা করবে। পরের পৃষ্ঠায় চলে যাও। এটাও কিন্তু ওই পয়েন্টের মধ্যেই তোমাদের পড়ছে। এবার আমরা এই প্রশ্নগুলো করব। বলছে কোন মাটি কী রকমের, কোন মাটি কী রকমের সেটা লিখতে হবে। মাটির ধরন, এঁটেল মাটি, এঁটেল মাটির দানার মাপে কেমন হয়? না হচ্ছে সূক্ষ্ম হয়, মানে ছোট। যদি বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্ট করবে, আমি বলে দেবো। তারপর কী হচ্ছে জল ধারণের ক্ষমতা, এঁটেল মাটির জল ধারণের ক্ষমতা কি না বেশি থাকে। আর এখানে কি কি ফসল হয়? ধান আর হচ্ছে গম। বেলে মাটি, বেলে মাটির দানার মাপ কেমন? না বড় হয়, জল ধারণ ক্ষমতা কম থাকে। আর এখানে কি কি ফসল ফলে? তরমুজ, তরমুজ, শসা। দোআঁশ মাটি দানা কেমন হয়? না মাঝারি রকমের হয়, মাঝারি, জল ধারণ ক্ষমতা মাঝারি। এখানে কি কি ফসল হয়? না সব রকমের সবজি হয়। আমি সব রকম লিখলাম না, শুধু সবজি লিখে দিচ্ছি, শাক সবজি।
এবার এই নিচে প্রশ্নগুলো দিয়েছে, চলো আমরা করি। বলছি এবার তোমার নিজের অঞ্চলে একটা সমীক্ষা করে ফেলো। জেলার নাম, জেলার নাম কি? যে যে জেলায় থাকো, আমি এখানে হাওড়া দিচ্ছি, তোমরা অন্য কিছু দিতে পারো। গ্রাম ও পাড়ার নাম, যে যে গ্রামে পাড়ায় থাকো, আমি এখানে সোনারপুর দিলাম, সোনারপুর। বলছে তোমার অঞ্চলটা ভূপ্রকৃতির সমতল ও ঢেউ, বলছে সমতল না ঢেউ খেলানো না উঁচু নিচু, তোমাদের যা হবে সেটা লিখবে। আমি এখানে সমতলে টিক মারছি। পরেরটা কি বলেছে? বলছে আশেপাশে কোনো বনভূমি বা জঙ্গল আছে? তোমার আশেপাশে কোনো বনভূমি বা জঙ্গল আছে? না, না লিখবে। যদি কারো জঙ্গল থাকে বা বন থাকে তাহলে তোমরা দেবে। জঙ্গল বা বাড়ির আশেপাশে কী কী গাছ দেখতে পাও? কী কী গাছ দেখতে পাও? আমরা কী কী গাছ দেখতে পাই আশেপাশে? আম, কাঁঠাল, সুপারি, অনেক গাছ ইত্যাদি লিখে দেবে। বলছে কোন কোন সবজি চাষ হয়? কোন কোন সবজি চাষ হয় তোমরা দেখতে পাও? ধান চাষ আমরা দেখতে পাই, আখ চাষ দেখতে পাই, সর্ষে চাষ দেখতে পাই, আরও অনেক কিছু। যে যেটা পারবে তোমরা লিখে নেবে। বলছে তোমার এলাকায় ধান বা পাটের ক্ষেত আছে? যদি থাকে তাহলে হ্যাঁ লিখবে, আর যদি না থাকে না লিখবে। আমাদের এখানে হয় তাই হ্যাঁ লিখলাম। বলছে গ্রামে বা পাড়ায় কীরকম ঘরবাড়ি আছে? কটা পাকা বাড়ি আর কটা কাঁচা বাড়ি? তাহলে যেহেতু এখানে সোনারপুরে কোনো পাকা বাড়ি কাঁচা বাড়ি নেই, সব পাকা বাড়ি, এখানে পাকা বাড়ি আমি দিলাম, সব পাকা বাড়ি, আর কাঁচা বাড়ি নেই তাই কাটা দিলাম, মানে না বা কাটা দিতে পারো। বলছে কাঁচা বাড়িগুলো কী দিয়ে তৈরি হয়? বেশিরভাগ মানুষের জীবিকা বা পেশা কী? জীবিকা বা পেশা কি? চাষবাস, চাকরি আর হচ্ছে ব্যবসা। পরেরটা কি বলছে তোমার অঞ্চলে মাটি দিয়ে বানানো কোন কোন জিনিস তৈরি হয়? কোন কোন জিনিস? প্রতিমা, প্রতিমা, কলসি, হাঁড়ি ইত্যাদি। আমি লিখলাম না, তোমরা লিখে নেবে। বলছে তাহলে তোমার অঞ্চলে মাটি কোন ধরনের বলে তোমার মনে হয়? পলি মাটি, পলি মাটি। এই ছিল তোমাদের আজকে এই মাটি বা শিলা ও মাটি চ্যাপ্টারটা শেষ তোমাদের। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব বা লাইক করে দেবে। পরের দিন আমি তোমাদের আবার কোনো না কোনো ভিডিও নিয়ে চলে আসবো।